Bengal Super League, special partner Sensodyne and KitKat.
দক্ষিণবঙ্গের স্বাধীনতার পীঠস্থান মেদিনীপুরে রয়েছে আমরা অরবিন্দ স্টেডিয়ামে, ম্যাচ নম্বর 34, যেখানে সংগ্রাম প্রয়োজন FC মেদিনীপুরের, কারণ তারা ক্লাইম্ব আপ করতে চাইছে ওপরে। প্রতিপক্ষ নর্থ 24 পারগানাস, যারা এই মুহূর্তে 4 নম্বর পজিশন এবং তারা চাইবে জায়গাটাকে আরো ধরে রাখতে। সেন্ট্রাল ডিফেন্সে খেলতে পারেন, উইং ব্যাকেও খেলতে পারেন। 4-5-1 আলট্রা ডিফেন্সিভ একটা ফরমেশন। অঙ্কন ভট্টাচার্য অধিনায়ক, উল্টো দিকে সুদীপ দাস, দুজনেই দারুণ দারুণ নজর কাটছেন লড়াই। এবং ট্রাভেলিং সাইড 4-2-3-1 ফরমেশনে গেছেন Lal Kamal Bhowmik. The final moments, সবসময় বলা হয় বাটারফ্লাইজ ইন the stomach শুরুর দিকে, এবং এখানে খেলা শুরু হবে। ইয়াসিন্টা সাবির শুরু করলেন আক্রমণ। আপনার স্ক্রিনের ডান থেকে বাদিকে আক্রমণ করবে ট্রাভেলিং সাইড, অর্থাৎ নর্থ 24 পারগানাস FC, আর উল্টো দিকে ডিফেন্ড করবে কিন্তু FC Medinipur, যারা হোম সাইড। মাঝমাঠটায় প্রায় রাজত্ব করেন সুদীপ। ভ্যারিয়েশন ছিল, খুব ক্লিন ক্লিয়ারেন্স নয়, রৌনক কোথাও যেন বলের ফ্লাইট মিস করেছিলেন এবং তারপরে দূরপাল্লার শট, রৌনক প্রেসারে ছিল, ডাইভ করছিলেন, কেননা বলটা শেষ মুহূর্তে ডিপ করছিল এবং সামান্য চোট পেয়েছেন সাগির আহমেদ মোল্লা। দূরপাল্লার শট ছিল, খুব ভালো ক্লিয়ারেন্স ছিল না রৌনকের এবং তার বুটটা জালে জড়িয়ে গেছিল। তারপরে বেরিয়ে এসে ডান দিকে ডাইভ করেন। সাগিরের শট ডিপ করছিল, গোলে যেতে পারত, এটা ভালো সেভ হিসেবেই থাকবে কোনো মতে। সাগির আহমেদ মোল্লা। বারবারই কোয়েশ্চেন্স অ্যারাইজ হচ্ছে, প্রশ্ন আসছে এবং ব্রিলিয়ান্ট ফিনিশ, এগিয়ে গেল এই জায়গায় FC Medinipur. What a conversion, যেটা বারবার বলছিলাম, এইটা কোথাও একটা সংস্কার থাকে। বলে চুমু খেলেন এবং তারপরে সে কোয়েটারা, আইভরি কোস্টের ফুটবলার, একদম ফ্রি হেডার গোলে পাঠিয়ে দিয়েছেন এবং রৌনক এবং বাকি ডিফেন্ডাররা কোনোভাবেই এই ক্রসটা বা ফ্ল্যাগ কিকটাকে সামলাতে পারলেন না। এবং এই আলট্রা ডিফেন্সিভ ট্যাকটিক্স বিপজ্জনক জায়গায় ফিনিশ আসতে পারে এবং নর্থ 24 পারগানাস খুব দ্রুতই কিন্তু খেলায় সমতা ফিরিয়ে নিয়ে এসছে অমিত বসাক।
একেবারে ফাঁকায় ডিফেন্স হঠাৎ কোথাও যেন স্ট্যান্ডেড দাঁড়িয়ে গেল। 5 মিনিটের মধ্যেই কিন্তু রিয়াকশন দেখালো। বলছিলাম যে কখনো লাইং ডাউন মার খায় না নর্থ 24 পরগনাস এন্টায়ার ডিফেন্সকে। এখানটায় বাপন, সায়ন কেউ বলের নাগাল পায়নি এবং অমিত আনমার্ক চলে এসে বাপায় প্লেস করলেন। তমাল লস্করের কিচ্ছু করার ছিল না, ম্যাচের সমতা ফেরত চলে এসছে। অর্থাৎ ফার্স্ট কোয়ার্টারের মধ্যেই দু দুটো গোল এসে গেল। কুইন্টানা ভালো ডামি, 1-2, কুইন্টানা ফিনিশ হতে পারে ফার পোস্টে, ব্রিলিয়ান্ট ফিনিশ, 2-1 এগিয়ে গেল কিন্তু নর্থ 24 পরগনাস। এবং যেভাবে ফিনিশটা হয়েছে, যে ভূমিকায় খেলছিল আজকে 4-2-3-1, এখানে কুইন্টানার সঙ্গে ব্রিলিয়েন্ট একটা ব্যাকহিল 1-2 এবং জোমন সাঙ্গা, what a finish, far পোস্টে কোয়ালিটি অসম্ভব, ডাইভ করেও পুরো তমাল নস্কর বলের নাগাল পাননি। ফিনিশ দেখুন, মাথা ঠান্ডা রেখে জোমন সাঙ্গা। এই ফুটবলারটি সম্পর্কে ভবিষ্যতেও আরো আরো অনেক কথা বলতে হবে। ব্রিলিয়েন্ট জোমন সাঙ্গা। কর্নার কিক, এখনো বিপদ রয়েছে, ঘুরে শট নেওয়ার চেষ্টায় শেষ পর্যন্ত রৌনক সেভ করেছেন সুদীপ। এবং এখানটা একদম ক্লামজি ছিল, রোমিং থাঙ্গা ক্লিয়ার করতে পারেননি এবং তারপরে ওখানটায় ঘুরে একটা শট নেওয়ার চেষ্টায় একটা চমৎকার ডামি রান করেছিলেন, চমৎকার ফ্লিক করেছিলেন এবং সেইখান থেকে গোল আসে জোমন সাঙ্গার সঙ্গে। অটোজার সরাসরি তমালের দিকে ডিপ করেছে, ফিরতি জায়গায় শট ছিল অফ the রেকোশে, তন্ময় পারলেন না, তমাল পড়ে গেছিলেন, তার মাথার উপর দিয়ে শিপ করতে পারলে, প্লেসমেন্ট করতে পারলে কিন্তু তৃতীয় গোল আসতে পারতো নর্থ 24 পরগনাজের। দেখে নিন শেষ মুহূর্তে ডিপ করছিল বলটা, এই যে বাউন্সটা এইগুলো অনেক সময় ডিফ্লেক্ট করে এবং তন্ময় সেই ফিরতি বলটাকে প্লেস করতে পারতেন, শট নিতে গেলেন। ম্যাচটা থেকে 3টে পুরো পয়েন্ট। ফ্লোটার ফার পোস্টে তমাল দ্বিতীয় প্রয়াসে কিন্তু ধরে রেখেছেন। এখানে ফ্লোট করা ছিল এবং তমাল প্রথম প্রয়াসে ধরতে পারেননি। আক্রমণ আসছে, কুন্তল ডান দিকে অপশন আছে, তন্ময় ফিনিশ করবেন, তমাল আরেকবার একদম বডি অন the line এবং what a pass. Tanmoy একদম ফাঁকা ছিল কিন্তু তমাল পুরো শরীরটা দিয়ে দিল, body on the line. Zoman Sanga ভালো সেট আপ, অটোজা ফিনিশ হবে, আবারও সেই Tamal Laskar, what a save, excellent বলটা বাড়িয়েছিলেন, কোয়ালিটি অফ the pass অটোজার একদম ক্লিয়ার, কিন্তু এত দ্রুত গোল ছেড়ে বেরিয়ে এসেছিলেন, অ্যাঙ্গেলটাকে ছোট করলেন এবং নাম্বার 10 পজিশনে ফল ব্যাক করেছেন আর্জেন্টাইন অর্থাৎ কুইন্টানা অটোজার। কার্ড বেরোবে নিশ্চিতভাবে এই চ্যালেঞ্জটার জন্য। Sagir Ahmed Molla red card direct, দেখে নেব আমরা। সাগির এবং হাতটা চালিয়েছিলেন এবং চোখে নয় ঘাড়ে লেগেছে, কিন্তু সবসময় হাত ব্যবহার করাটা একটা অফেন্স, আন্তর্জাতিক রেফারিরাও সেটা অ্যালাউ করেন না। এবং তার মধ্যে লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, নর্থ 24 পারগানাজ FC তারা জিতে নিল। হতাশা সুদীপ দাসের, অধিনায়ক FC Medinipur. Back to back তারা হেরে গেল হোম ম্যাচ। আগের ম্যাচে 5টা গোল হজম করতে হয়েছিল। আজকে কোয়েটারা প্রথম গোল করেন 9 মিনিটে, অমিত ইকুয়ালাইজ করেন এবং তারপরে জোমান সাঙ্গা 35 মিনিট লিড গোল দেন। Full time score 2-1।
Bengal Super League, special partner Sensodyne and KitKat.